এখানে অনেক মুক্তিযোদ্ধার ফ্যামিলি শুয়ে আছে, এখানে অনেক মুক্তিযোদ্ধা জীবিত আছে।
আর দিতেছি তো ঘরে।
এই রাস্তাটা যেন এই ফেরদৌস সাহেবের উদ্যোগে আল্লাহর রহমতে যেন উন্নয়নভাবে করে যেতে পারে, জনগণের চলা চলার চলাফেরার সুবিধার্থে আল্লাহ ফেরদৌস সাহেবকে এই তৌফিক দান করুক, আমিন।
তারপরে যা বলে
আমাদের এই রাস্তাটুকু করার জন্য জনাব ফেরদৌস আলম সাহেব, উনি আগে মেম্বার ছিল, প্রাক্তন মেম্বার, উনি রাস্তাটা করার জন্য উদ্যোগ নিয়েছে।
দীর্ঘ সতেরো বছর আগে ফেরদৌস আলম প্রাক্তন মেম্বার ছিল, তার সময় এই রাস্তার কিছু মাটি ফালাইছিল, আর এই পর্যন্ত কোনো মাটি ফালাই নাই। আবার এই ফেরদৌসের উদ্যোগে এই উদ্যোগে এই রাস্তার সংস্কারের জন্য সে কিছু মাটির ব্যবস্থা করিয়া দিয়েছে।
নিজ অর্থায়নে।
পূর্ব এই রাস্তাটা ফেরদৌস ভাই এক সময় মেম্বার ছিল, মেম্বার থাকাকালে সে করে অনেক কিছু মনে মাটি দিয়েছেন রাস্তাটা। এরপর আজকে পনেরো ষোলো বছর ধরে কোনো রাস্তাটার কেউ উদ্যোগ নেয় না। আবার পুনরায় সে আমাদের কিছু মাটি দেওয়ার জন্য আসছে। এই রাস্তাটার মধ্যে আমরা খুবই কষ্টজনক, মানে রাস্তাটা হাইটা যাওয়ার মতন কোনো পরিবেশ নাই।
আমি আজকে আপনাদের সামনে হাজির হয়েছি মৌলভীবাড়ি।
ছোট বড় ভাইরা সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। দীর্ঘ পনেরো বছর যাবৎ এই রাস্তাটা অকেজো, আমরা কোনো কাজকর্ম করতে পারি নাই এবং করাইতেও পারি নাই। করাবার গেলেও বাধার বিঘ্ন সৃষ্টি হয়েছে। এই রাস্তাটা দুই থেকে আড়াই হাজার লোক চলাফেরা করে, ধান কাটা লইয়া বিভিন্ন ধরনের গরু বাছুর লইয়া চলাফেরা সমস্যা। তাই আমার ভাগ্না ফিরদৌস আলম সাবেক মেম্বার, সে উদ্যোগ নিয়েছিল, কিছু মাটি মেম্বারি অবস্থা থাকাকালেও দিছে। এখন তার উদ্যোগে আমরা লগে সহযোগিতা করিয়া এই রাস্তাটার মধ্যে কিছু মাটি ভাড়ানোর জনসাধারণের চলার জন্য একটা সাধারণভাবে একটা ব্যবস্থা করে দেওয়ার মতন ব্যবস্থা তার কাছে আমরা নিছি। যে পনেরো বছর ষোলো বছরের মধ্যে তো জানেনই কীরকম স্বৈরাচার বাবেল গুলুম তাদের কিছু সন্ত্রাসী লোক ছিল। বিভিন্ন রাস্তা আমরা যখন নিছি তখন তারা রাস্তার মধ্যে বাধা দিছে। এই স্বৈরাচার বাবেল গুলুম তাদের সন্ত্রাসী যে কয়েকটা লোক আমাদের দুই নম্বর ওয়ার্ডের গোষ্ঠীগত নাম বলা বলুন যা মিলন ফকির, শামীম ফকির এবং আমাদের নিজেদের ভিতরে দুইজন আছেন মহিবুর রহমান এবং নাজমুল হক, তারা সহ সকলেই আমাদের কাজের মধ্যে দুই নম্বরের এলাকার স্বার্থের কাজের মধ্যে বাধা দিছে। কিন্তু আমরা এই বাধা বিঘ্ন কাটতে আমরা উঠতে পারি নাই। সেই জন্য সকলের কাছে দোয়া প্রার্থী বলার উচিল্লা যেন স্বৈরাচারের হাত থেকে মুক্তি হয়েছি, আমরা ভালো একজন সরকার গঠন করুক এবং ভালো একজন প্রতিনিধি ইউনিয়নের মধ্যে আসুক, এই কামনা করে আমার কথা ব্যর্থ করলাম। আসসালামু আলাইকুম।
রাস্তা, এই রাস্তায় প্রায় দুই হাজার লোকের চলাফেরা সব সময়। বিগত পনেরো বছর যাবৎ কোনো উন্নয়ন রাস্তা হয় নাই। এখন ফেরদৌস ভাইয়ের উদ্যোগে এই রাস্তাটা উন্নয়ন করা হচ্ছে। সবার দোয়া কামনা করছি।
হইতে পাগলাপাড়া আবুলের বাড়ি পর্যন্ত রাস্তাটি অতীব জরুরি জনগুরুত্বপূর্ণ বিধায় এই এলাকার আমাদের যে তুমি মেম্বার ছিলা, আগে আমাদের এই রাস্তা করে দিয়েছিলা, এখন রাস্তাটি আবার ভেঙে গেছে। গত পনেরো বছর কোনো কাজ হয় নাই। আমি মুরব্বীদের কথা মতো আমি আবার এই রাস্তাটা আমার নিজ অর্থায়নে আমি পূর্ণ সংস্কারের ব্যবস্থা নিয়েছি। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় একত্রিশ একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের কাজ, সেবামূলক কাজ, মানুষের পাশে থেকে সেগুলো করতে চেষ্টা করেছি। আমাকে আমার এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে সহযোগিতা করতেছে। আজকের এই রাস্তা মেরামতের পাশে আমার আমার সাথে যারা স্কুল জীবনে এবং কলেজ জীবনে লেখাপড়া করেছে, আপনারা আমার জন্য দোয়া করবেন। এবং সর্বোপরি আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি অমর হোক। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। করে ফুটে এসেছে।
আমাদের ফেরদৌস ভাই মাওলা, তিনি আমাদের সকলের সহযোগিতার মাধ্যমে তিনি এই রাস্তাটি আজকে উদ্বোধন করতেছে মাওলা। রাস্তাটি আজকে নতুন করে আবার উদ্বোধন করা হচ্ছে মাওলা। আর রব্বুল আলামিন এই রাস্তাটি যেন সুন্দর করে করতে পারে তৌফিক দান করিয়া দাও। আর রব্বুল আলামিন আল্লাহ আমাদের সকলের সহযোগিতায় যেন মশাখালী মাওলা কাউকে ভালো মনে করো মাওলা। আমাদের ফেরদৌস ভাই যেহেতু আমাদের জন্য কাজ করতেছে মাওলা, যদি তাকে ইউনিয়নের জন্য ভালো মনে করো তার তাকে কবুল করে নাও। আর রব্বুল আলামিন আল্লাহ সে যেন জনগণের জন্য কাজ করতে পারে তৌফিক দান করিয়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।